তোমাদের স্ত্রীদের জন্য থাকবে তোমাদের রেখে যাওয়া সম্পত্তির এক চতুর্থাংশ, যদি তোমাদের কোনো সন্তান না থাকে। যদি তোমাদের সন্তান থাকে তাহলে তারা পাবে রেখে যাওয়া সম্পদের আট ভাগের এক ভাগ। মৃত্যুর আগে তোমরা যা ওসিয়ত করে যাবে কিংবা যে ঋণ তোমরা রেখে যাবে তা পরিশোধ করে দেওয়ার পরেই এই অংশ তারা পাবে। যদি কোনো পুরুষ কিংবা নারী এমন হয় যে তাদের কোনো সন্তানও নেই, পিতামাতাও নেই, শুধু আছে তার এক ভাই এবং এক বোন, তাহলে তাদের সবার জন্য থাকবে ছয় ভাগের এক ভাগ। ভাই বোন মিলে তারা যদি এর চাইতে বেশি হয় তবে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের এক তৃতীয়াংশে তারা সবাই সমান অংশীদার হবে। অবশ্যই সম্পত্তির উপর মৃত ব্যক্তি যা ওসিয়ত করা আছে কিংবা কোনো ঋণ পরিশোধ করার পরই এ ভাগাভাগি সম্পন্ন হবে। তবে খেয়াল রাখতে হবে, কখনো উত্তরাধিকারীদের অধিকার পাওয়ার পথে তা যেন ক্ষতিকর হয়ে না দাঁড়ায়, কেননা এ নির্দেশ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর আল্লাহ তাআলা সর্বজ্ঞানী ও পরম ধৈর্যশীল।